জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ আমরা বলতে চলেছি পাপ কি, পাপ কেন হয়, পাপ করলে কি হয় এবং তা কি পুণ্য হতে পারে। হিন্দু ধর্ম, বেদ, উপনিষদ, ভাগবদ গীতা, পুরাণ এবং জ্যোতিষশাস্ত্র সব দৃষ্টিকোণ থেকেই আজ আমরা বুঝব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, তবে আপনার মনে থাকা পাপ, পুণ্য, কর্মফল এবং গ্রহদোষ সব বিভ্রান্তি দূর হয়ে যাবে। হিন্দু ধর্মে পাপ মানে শুধু দণ্ড নয়, বরং আত্মার স্বরূপ থেকে বিচ্যুতি। হিন্দু শাস্ত্র অনুযায়ী পাপের তিনটে স্তর আছে। প্রথমটি হল শরীর দিয়ে করা পাপ, যেমন কোনো প্রাণীকে হত্যা করা, চুরি করা, হিংসা করা। পরেরটি হল বাক্যে পাপ, মিথ্যে বলা বা এমন কিছু বলা যাতে অন্যের কষ্ট হয়। শেষটি হল মনের পাপ, লোভ, ঘৃণা, অহংকার। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, রাগ, দ্বেষ, মোহ এই তিন থেকেই পাপের উৎপত্তি। তাই মানুষ যদি এই পাপগুলো করে, এক সময় তার ফল ভোগ করতেই হয়। এবার দেখা যাক পুরাণে পাপকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে। পুরাণে পাপকে বলা হয়েছে আত্মার ওপর ধুলোর স্তর। যেমন ধুলো পরিষ্কার করলে আয়না আবার চকচক করে ওঠে, তেমনি পাপ কমলে মন, বুদ্ধি, আত্মা আলোকিত হয়ে ওঠে। শিবপুরাণ এবং বিষ্ণু পুরাণে বলা হয়েছে, অতিরিক্ত কামবাসনা, অহংকার, অজ্ঞতা এবং অন্যের ক্ষতি করার মানসিকতা সবই পাপ তৈরি করে। ধর্ম থেকে বিচ্যুতি, এটিও পাপের একটি রূপ। বিষ্ণু পুরাণে লেখা আছে, শ্রীহরির করুণা, জপ, দান ও সেবা পাপকে ধীরে ধীরে দূর করে। শিবপুরাণে বলা হয়েছে, মহাদেবের ভক্তি, উপবাস, রুদ্রাভিষেক কার্মিক দোষ কমায়। হিন্দু ধর্ম বলে, কর্ম কখনো নষ্ট হয় না। আপনি পাপ করলে তা ধুলোয় ঢেকে যায়, দেখা যায় না, কিন্তু ভোগ করতেই হয়। তবে মনকে পরিষ্কার করে সৎ পথে চললে পাপ থেকে মুক্তিও পাওয়া যায়। এবার কর্মফল হিন্দু শাস্ত্রে তিন ধরনের। সঞ্চিত কর্ম হল পূর্বজন্ম থেকে জমে থাকা ফল। প্রারব্ধ কর্ম হল যে ফল এই জন্মে ভোগ করা বাধ্যতামূলক। আর ক্রিয়মান কর্ম হল এই মুহূর্তে আমরা যা করছি, যা ভবিষ্যতের ফল তৈরি করছে। পাপের মূল উৎস অজ্ঞতা, অহংকার, আত্মবিচ্ছিন্নতা। তাই গীতা বলে, জ্ঞান পাপকে আগুনের মতো দগ্ধ করে।
এবার আপনাদের একটি গল্প বলি। এক ছোট্ট গ্রামে বাবলু নামে এক ব্যবসায়ী ছিল। ছোট্ট দোকান এবং প্রচুর অর্থ ছিল তার। কিন্তু গ্রামের লোকেরা তাকে পছন্দ করত না, কারণ সে ছিল অত্যন্ত লোভী। কেউ সাহায্য চাইলে সে দিত না, দাম বাড়িয়ে মাল বিক্রি করত। গরিবদের দেখে তার মনে কোনো করুণা জাগত না। অহংকারে ভরা ছিল তার মন। সে ভাবত, টাকা থাকলে সবকিছু পাওয়া যায়। কিন্তু ভাগ্য সবসময় চুপ করে থাকে না। হঠাৎ একদিন তার জীবনে নেমে এলো বড় ঝড়। ব্যবসা পড়তে লাগল, দোকানের ভাড়াও দিতে কষ্ট হতে লাগল। সে ভাবল, সব ঠিকঠাক ছিল, হঠাৎ সব উল্টো পথে কেন গেল? এক রাতে চিন্তিত হয়ে ঘুমিয়ে পড়তেই সে স্বপ্নে দেখল, এক বৃদ্ধ সন্ন্যাসী এসে বললেন, বাবলু, তোমার কষ্টের কারণ তোমার লোভ। যা আছে তা ভাগ করতে শিখো, দান সেবা শুরু করো, আলো ফিরে আসবে তোমার জীবনে। পরের দিন থেকেই বাবলুর পরিবর্তন শুরু হল। সেবা করত, দান করত, অহংকার কমে গেল। ধীরে ধীরে তার ব্যবসাও বাড়তে লাগল। এক লোভী মানুষ একসময় উদার, দয়ালু, সম্মানিত মানুষে পরিণত হল। যে মানুষ বদলাতে চায়, তার ভাগ্যও বদলে যায়। এবার আসি, পাপ কিভাবে পুণ্য হয়? হ্যাঁ বন্ধুরা, সম্ভব। যেসব কাজ করলে পাপ কমে: দান, বিশেষ করে অন্নদান, মানুষের সেবা, বৃদ্ধ, গরিব, অসহায় মানুষকে সাহায্য করা, ভক্তি, বিষ্ণু, শিব, দেবী যে কোনো রূপে, উপবাস, ধ্যান করে মনকে শান্ত করা, পুণ্যকর্ম, বৃক্ষরোপণ, গরুর সেবা, নদী পরিষ্কার রাখা। তবে মনে রাখতে হবে, আমি পাপ করব, আবার পুণ্য করব, এভাবে ভাবলে পাপ আরও বেড়ে যায়। পাপ কর্ম অন্ধকারের মতো, পুণ্যকর্ম আলোর প্রতীক। অন্ধকার কখনো আলোকে থামাতে পারে না। তাই বন্ধুরা, পাপ কোনো অভিশাপ নয়, এটি একটি শিক্ষা। পাপ আমাদের থামায়, পুণ্য আমাদের পথ দেখায়। যদি আপনি সত্য পথে চলেন, সৎ কাজ করেন, মানুষের উপকার করেন, কোনো জীবকে কষ্ট না দেন, তাহলে পাপ নিজে থেকেই পুণ্য হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ওম শান্তি।